Abhishek Sharma ভারতের টি টোয়েন্টি যুগান্তরের দরজা, সেই দরজা দিয়ে ভবিষ্যতের নতুন আলো ঢুকছে। রোহিত শর্মা আর বিরাট কোহলির মতো কিংবদন্তির বিদায়ের পর দু হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক অঙ্গনে অভিষেকের পথচলা শুরু হলেও তার ব্যাটিংয়ের নির্ভীকতা যেন আগেই ঘোষণা দিয়ে রেখেছিল, হিসেব করে খেলা তার কাজ নয়। ঠিক আইপিএলের সেই আগ্রাসী চেহারাটাই তিনি ধরে এনেছেন আন্তর্জাতিক ক্রিকেটেও। মাত্র পঁচিশ বছর বয়সেই অভিষেক প্রথম বল থেকেই বড় শট খুঁজে নেন আর বোলারদের মনে ভয় ঢুকিয়ে দেন। মাঠের চারদিকে আক্রমণ চালান। তার সব থেকে অবিশ্বাস্য দিক হল অভাবনীয় স্ট্রাইক রেট। মাত্র এক বছরের ব্যবধানে তার খেলার মান কতটা বদলে গেছে সেটা পরিসংখ্যানই বলে দেয়। উনত্রিশ টি টোয়েন্টিতে এক হাজার বারো রান আর তার স্ট্রাইক রেট একশো উনানব্বই দশমিক পাঁচ এক। শুধু বিধ্বংসী নয়, ধারাবাহিকভাবেও ভয়ঙ্কর। কিন্তু বছর ভিত্তিক পার্থক্যটাই সব থেকে চমকে দেওয়ার মতো। দু হাজার চব্বিশ সালে প্রথম আন্তর্জাতিক বছরটায় অভিষেক ছিলেন বিস্ফোরক, কিন্তু অসম্পূর্ণ। জিম্বাবুয়ের বিপক্ষের সিরিজ দিয়ে শুরু, সেখানে তিন ইনিংসে একশো দশ রান আর একটা দুর্দান্ত সেঞ্চুরি প্রমাণ করে দিয়েছিলেন তার মধ্যে আগুন আছে। তবে সেই বছর এগারো ইনিংসে দুইশো ছাপ্পান্ন রান, গড় তেইশ দশমিক দুই সাত আর স্ট্রাইক রেট একশো একাত্তর দশমিক আট এক। তার সম্ভাবনা যেমন দেখিয়েছে, তেমনি ইঙ্গিত দিয়েছে অভিজ্ঞতার অভাবে স্থিরতা আসতে সময় লাগবে। কিন্তু দু হাজার পঁচিশ আসতেই যেন অন্য এক অভিষেকের জন্ম হলো। বছরের শুরুতে ইংল্যান্ড সিরিজ যেন তার ক্যারিয়ারের বাকবদল। মাত্র পাঁচ ইনিংসে দুইশো উনআশি রান, স্ট্রাইক রেট দুইশো উনিশের ওপরে। এরপর পুরো বছর জুড়ে তিনি হয়ে উঠলেন আরও পরিণত, আরও ধৈর্যশীল, তবু আগ্রাসী। শট সিলেকশন নিখুঁত, ইনিংস বিল্ড আপ আরও বুদ্ধিদীপ্ত আর ব্যাটিংয়ে এক নতুন ধাঁচের আত্মবিশ্বাস। এই বছরের সতেরো ইনিংসে সাতশো ছাপ্পান্ন রান, গড় সাতচল্লিশ দশমিক দুই পাঁচ, স্ট্রাইক রেট বেড়ে একশো ছিয়ানব্বই দশমিক তিন ছয়। সেই বছরে একটি সেঞ্চুরি আর পাঁচটি ফিফটি প্রমাণ করে তিনি কেবল আক্রমণাত্মক ওপেনার নন, তিনি সত্যিকারের ম্যাচ উইনার। তিনি এখন পরিণত আর ধারাবাহিক ওপেনার। এই ধারাবাহিকতা চলতে থাকলে টি টোয়েন্টির ইতিহাসেরই সেরা ওপেনার হওয়ার সক্ষমতা রাখেন তিনি। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।